কোচবিহারের তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের শালবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র অন্তর্বিভাগ তৈরির পরিকল্পনা ছিল স্বাস্থ্য দপ্তরের। সেজন্য রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ শালবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশেই ১০ শয্যা বিশিষ্ট একটি ভবন তৈরি করা হয়েছিল। ২০১৫ সালের ৬ই আগস্ট কোচবিহারের একটি প্রশাসনিক সভা থেকে ভার্চুয়াল ভবনের উদ্বোধনও করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপর কেটে গিয়েছে ১০ বছর, আজও সেই অন্তর্বিভাগ চালু হয়নি। ওই নতুন ভবন এখন আগাছায় ভরে গিয়েছে। বর্তমানে সেখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট ও মহিলা স্বাস্থ্যকর্মীরা বসেন।
এখানে সদ্য কয়েকজন এবিডিওতে আসে, ওনারা সকালে 11টা 12টার দিকে আসে, দুই চারজন রুগী এখানে দেখে, একটু ওষুধ দেয়, ওনারা চলে যায়। এই তো আমাদের শালবাড়ির হসপিটালের পরিস্থিতি।
এই অবস্থায় দ্রুত অন্তর্বিভাগ চালুর দাবি জানাচ্ছেন এলাকার সাধারণ মানুষ। শালবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি বাজারের কাছেই রয়েছে শালবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। ব্লকের শালবাড়ি ১ ও ২ নম্বর ব্লকের মহিষকুচি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মানুষ চিকিৎসার জন্য এই স্বাস্থ্যকেন্দ্রের উপরই নির্ভরশীল। বর্তমানে সেখানে একজন নার্স, তিনজন গ্রুপ ডি, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক রয়েছেন। নেই স্থায়ী কোনো চিকিৎসক। বহির্বিভাগে অ্যালোপ্যাথিক কোনো ডাক্তার না থাকায় বহির্বিভাগের গ্রুপ ডি কর্মী দিচ্ছেন ওষুধ। এই নিয়েও প্রশ্ন তুলেছে সাধারণ মানুষ, কোনো ডাক্তার ছাড়া একজন গ্রুপ ডি কর্মী কিভাবে ওষুধ লিখে দিতে পারেন?
প্রশ্ন হচ্ছে, একজন ফার্মাসিস্ট কি করে এই ওষুধগুলো প্রেসক্রাইব করতে পারেন? এটা তার অধিকারের মধ্যে পড়ে না বা তার দায়িত্বের মধ্যে পড়ে না। এবারে ডাক্তারবাবু এইখানটাতে সঠিকভাবে আমরা ডাক্তারের পরিষেবাটা পাচ্ছি না। সাধারণ মানুষ হিসেবে আমাদের এখন দাবি আছে যে খুব তাড়াতাড়ির মধ্যে এই যে 10 বেড বিশিষ্ট যে ভবনটা সেটা চালু হোক এবং হাসপাতালের যে পরিষেবা, ডাক্তারবাবুর নিয়মিত যে আসা রুটিন মাফিক, সেই জিনিসটা চালু হোক।
এ বিষয়ে বক্সিরহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ বলেছেন,
আমাদের হচ্ছে এই ডিস্ট্রিক্টে শুধু আমাদের শালবাড়ি পিএসসি না, অন্য যদি আপনি পিএসসিগুলো দেখেন বা বিপিএসসিগুলো দেখেন, ডাক্তারের খুব শর্টেজ। এটা একটা মেইন কারণ, <clears throat> প্রধান বিষয়। তবে আমরা দেখি ডাক্তারি যদি আমরা পেয়ে যাই ফিউচারে, তবে সেটাকে আমরা ঠিকঠাক করার জন্য চেষ্টা করব।
গ্রামবাসিন্দাদের দাবি, দ্রুত এখানে ডাক্তার নিয়োগ করা হোক এবং এই বেড পরিষেবা চালু করা হোক। কবে সাধারণ মানুষের কথা শোনে সরকার, সেই দিকেই তাকিয়ে রয়েছে আমজনতা। কোচবিহার থেকে দীপজয় বর্মন, EXPRESS NEWS.